দীর্ঘ কয়েক বছর থেকে বন্ধ রয়েছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভা সীতারামপুরের বন্ধ উপ বয়লার নির্দেশকের কার্যালয়। এই কার্যালয়টি রবিবার দুপুরে হঠাৎ পরিদর্শনে আসেন রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক। সঙ্গে ছিলেন আসানসোল পুরনিগমের মেয়র পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায়, ইন্দ্রানী মিশ্র, বোরো চেয়ারম্যান রবিলাল টুডু, কাউন্সিলর সুশান্ত মণ্ডল, কুলটি ব্লক তৃণমূল ২ র সভাপতি কাঞ্চন রায় সহ অনেকে। পরিদর্শনের পরে এই বিষয়ে মন্ত্রী বলেন, রাজ্যের বয়লার দপ্তরের কার্যালয়টি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। অনেক আগেই এই কার্যালয়টি এখান থেকে আসানসোলে চলে গেছে। এখানে ইএসআই ডিসপেনসারি তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। তাই এদিন সবটা ঘুরে দেখলাম। যা দেখলাম তাতে মনে হচ্ছে ডিসপেনসারি তৈরি করা যাবে। তিনি আরও বলেন, রাজ্যে এই মুহূর্তে ৬৫টি ইএসআই ডিসপেনসারি রয়েছে। আরও ২৬টি ইএসআই ডিসপেনসারি তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। তার মধ্যে এই পশ্চিম বর্ধমান জেলায় কুলটি ছাড়াও জামুরিয়া ও পানাগড়ে মোট ৩টি ইএসআই ডিসপেনসারি তৈরি করা হবে।
কি কি বলবো
একটু বলে দেন এটা ভিজিট করে, এটা ভিজিট করার কারণ কি দাদা এটা?
হঠাৎ পরিদর্শনে আসলেন।
দেখুন, আমাদের ইএসআই এর 26টা ডিসপেন্সারি সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবে। ইতিমধ্যে আমাদের ডিসপেন্সারি আছে প্রায় 65টা, এর উপরেও আরো 26টা হবে। তার মধ্যে কুলটি আছে। সেই কুলটিতে আমাদের এখানে বয়লার ডিপার্টমেন্টের প্রপার্টি আছে। আজকে আমরা সেই প্রপার্টিটা দেখতে এসেছি, কারণ এই বয়লার ডিপার্টমেন্টটা ইতিমধ্যে আসানসোলে শিফট হয়ে গেছে। এখানে ইএসআই ডিসপেন্সারিটা খোলা যায় কিনা আমরা দেখলাম। এখানে যা প্রপার্টি আছে এখানে খুব ভালোভাবে ইএসআই এর ডিসপেন্সারি চালানো যেতে পারে।
আমাদের জেলায় এটা ছাড়া আর কোথায় আর কয়েক না,
জামুড়িয়া হচ্ছে, পানাগড় হচ্ছে, তিনটে।
মানে আমাদের জেলায় তিনটে।